বন্ধুরা, প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসদের মনের মধ্যে একটা কমন কোশ্চেন উঠে আসছে, একটা কমন ডাউট উঠে আসছে এবং তারা বারবার আমাকে ব্যাপারে জিজ্ঞেস করছে যে স্যার RRB PO এবং আরআরবি ক্লার্কের পরীক্ষা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে কি ক্যান্সেল হতে পারে অথবা পোস্টপন্ড হতে পারে? কারণ যেমনটা নিউজ আমরা বিভিন্ন জায়গা থেকে শুনতে পাচ্ছি, বিভিন্ন ইউটিউব ভিডিওস থেকে আমরা দেখতে পাচ্ছি, জানতে পাচ্ছি যে RRB PO এবং আরআরবি ক্লার্কের যে পরীক্ষা রিক্রুটমেন্ট, সেটা আগের বছরে যারা যারা সিলেকশন পেয়েছিল তাদের এখনও অবধি জয়েনিং কমপ্লিট হয়নি। তারই সাথে সাথে যেহেতু আরআরবির এবার মার্জার হয়ে গেল, তো সেই কারণে কি এবার RRB PO এবং আরআরবি ক্লার্কের পরীক্ষা কি পিছিয়ে যেতে পারে অথবা কি ক্যান্সেলই হয়ে যেতে পারে? তো দেখো বন্ধুরা, আমি তোমাদের জানিয়ে দিই যে আইবিপিএস এর ক্যালেন্ডারে যেরকম যেরকম ডেটস মেনশন করা আছে, অর্থাৎ আরআরবি পিওর পরীক্ষা যে যে তারিখে হওয়ার কথা আছে, ঠিক সেরকমই আরআরবি ক্লার্কের পরীক্ষা যে যে তারিখে হওয়ার কথা আছে সেই অনুযায়ী হওয়ার চান্স ম্যাক্সিমাম, অর্থাৎ more than ninety percent chance যে তোমাদের RRB PO এবং আরআরবি ক্লার্কের যে যে তারিখগুলো দেওয়া আছে আইবিপিএস এর ক্যালেন্ডার অনুযায়ী, সেই অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে। সে যতই মার্জার হোক না কেন এবং যতই জয়েনিং আগের বছরে যারা যারা পেয়েছে তাদের লেট হোক না কেন, তোমাদের পরীক্ষা টাইম অনুযায়ী হবে। অর্থাৎ যেরকম তারিখ আইবিপিএস এর ক্যালেন্ডারে মেনশন করা আছে সেই অনুযায়ী তোমাদের পরীক্ষা কন্ডাক্ট করানো হবে এবং সেটার চান্সই ম্যাক্সিমাম। খুব মিনিমাম চান্সেস হতে পারে যে হয়তো তোমাদের পরীক্ষা পেছোতে পারে, ক্যান্সেল কোনো মতেই হবে না তোমাদের। কারণ যেহেতু এবার আরআরবির মার্জার হয়েছে, তো ন্যাচারালি আগের বছর যারা যারা জয়েনিং পেয়েছিল তাদের জয়েনিংটা হয়তো একটু দেরিতে হতে পারে এবং সেই কারণে আরআরবির ওভারঅল রিক্রুটমেন্ট প্রসেসটা একটু ডিলে হতে পারে, অর্থাৎ একটু দেরিতে হতে পারে, কিন্তু পোস্টপন্ড কোনো মতেই হবে না। তোমাদের পরীক্ষা ডেফিনেটলি এবং ডেফিনেটলি কন্ডাক্ট করানো হবে এবং সেইটার ব্যাপারে অটোমেটিক্যালি তোমরা আইবিপিএস এর ক্যালেন্ডার থেকে জেনে যেতে পারবে। আজকে যদি পরীক্ষা পেছোয় তো আইবিপিএস তার এগেনস্ট একটা নোটিশ ঠিক বার করবে যে পরীক্ষাটা পিছিয়ে গেল, তো কোন মাসে হতে পারে, কোন তারিখে হতে পারে, সেটার ব্যাপারে তোমরা ইনফরমেশন পাবে। এখনও অবধি যেহেতু আসেনি সেই জন্য ম্যাক্সিমাম চান্সেস যে যেমনটা আইবিপিএস এর ক্যালেন্ডারের ডেটস মেনশন করা আছে ওই অনুযায়ী তোমাদের RRB PO এবং আরআরবি ক্লার্কের পরীক্ষা হবে। এবং যদি পেছোয়ও, কারণ প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা এটার মধ্যে একটা কনফিউশন আছে যে তাহলে আমরা এখন থেকে প্রিপারেশন নেবো নাকি নেবো না। আরে কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশনের কোনো টাইম হয় না। তুমি যেদিন থেকে ঠিক করবে যে হ্যাঁ কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নেবো, সেই দিন থেকেই তোমায় শুরু করতে হবে। এমন না যে পরীক্ষা পিছিয়ে গেল বলে আমি আমার প্রিপারেশন ছেড়ে দিলাম, তারপরে আবার গিয়ে পরে প্রিপারেশন শুরু করব। আরে তবে তো অনেক ক্যান্ডিডেট তোমাকে ছাড়িয়ে বেরিয়ে যাবে। তো কম্পিটিটিভ এক্সামে যেহেতু তোমাদের যতগুলো সরকারি চাকরির পরীক্ষা হয় সবার সিলেবাস যেহেতু একদম সেম টু সেম থাকে, সেই জন্য এখানে ডিলে দেওয়ার অথবা গা ছাড়া দেওয়ার কোনো মানেই হয় না। তোমরা একদম ফুল কনফিডেন্সের সাথে RRB PO এবং আরআরবি ক্লার্কের পরীক্ষার জন্য প্রিপারেশন করো এবং যে টাইমটা এবং যে ডেটটা আইবিপিএস এর ক্যালেন্ডারে মেনশন করা আছে সেই অনুযায়ী তোমরা প্রিপারেশন করবে, কারণ সেই তারিখটা ধরেই তোমরা চলবে। এখন যদি পরীক্ষা পিছিয়ে যায় তো তোমরা একটা সেখানে অ্যাডভান্টেজ পেয়ে গেলে যে আর একটু বেশি টাইম তোমরা প্রিপারেশন করতে পারবে। কিন্তু যদি ডেটস না পেছোয়, কারণ ম্যাক্সিমাম চান্সেস ডেট না পেছনোর, তো ন্যাচারালি তোমাদের ওই ডেটেই পরীক্ষা হবে, তো সেই অনুযায়ী নিজেকে তৈরি করো, রেগুলার বেসিসে মক দাও, রেগুলার বেসিসে নিজের পারফরমেন্সকে অ্যানালাইজ করো। এবং RRB PO এবং RRB Clerk পরীক্ষারই তো শুধু তোমরা প্রিপারেশন করছো না, এরপরে আইবিপিএস পিওর পরীক্ষা বেরোবে, আইবিপিএস ক্লার্কের পরীক্ষা হবে, এসবিআই ক্লার্ক হবে, এসবিআই পিও হবে, তো তারও তো সেমই সিলেবাস, তারও তো সেমই প্যাটার্ন, তার জন্য তো তোমাদের ইকুয়াল এফার্টই দিতে হবে। তো সেই এফার্টটা এখন থেকেই কেন দিচ্ছ না? আরআরবি নিয়ে এত মাথা খারাপ করার তো কোনো মানে নেই। আরআরবির পরীক্ষা যেরকম হওয়া সেরকম হবে, যদি পেছোয় তো পেছোবে, সেই অনুযায়ী আইবিপিএস মেনশন করে দেবে তাদের নোটিসে। তো সেই নিয়ে অত টেনশন নেওয়ার কিছু নেই। RRB PO এবং RRB Clerk পরীক্ষা তোমাদের ডেফিনেটলি এবং ডেফিনেটলি হবে এবং more than ninety percent chance যে ডেট আইবিপিএস এর ক্যালেন্ডারে মেনশন করা আছে সেই ডেটেই তোমাদের পরীক্ষা হবে। এখন খুব rarest of the rare chances যে হয়তো তোমাদের পরীক্ষা পেছলেও পেছোতে পারে, যেহেতু মার্জার হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম চান্সেস না পেছনোরই। তো একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে RRB PO এবং RRB Clerk পরীক্ষার জন্য প্রিপারেশন নাও এবং যদি তোমাদের গাইডেন্সের প্রয়োজন হয় তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার WhatsApp number eight six one seven two zero four five six four. তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় ধরতে পারি না। আমি নিজে আইবিপিএস এবং আইবিপিএস ক্লার্ক দুটো দুটো পরীক্ষায় ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত, যাতে কোশ্চেন সলভিং টাইমটা আমরা কমাতে পারি এবং নিজেদের অ্যাটেম্প বাড়াতে পারি। কারণ যে কোনো ব্যাঙ্কিং এক্সামে টাইম একটা ভীষণ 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 ইম্পর্টেন্ট রোল প্লে করবে। আজকে যে স্টুডেন্ট অথবা অ্যাসপিরেন্ট টাইমের মধ্যে কোনো কোশ্চেন যদি না বানাতে পারে, এবং সব থেকে বেশি আমাদের যেখানে টাইমের দরকার পড়ে সেটা হলো ম্যাথস এবং রিজনিং সেকশন। তো ম্যাথস এবং রিজনিং সেকশনে তোমাকে সময় বাঁচাতেই হবে। তুমি যদি ম্যাথস আর রিজনিংয়ে তোমার সময় না বাঁচাতে পারো তাহলে তুমি তোমার অ্যাটেম্প্ট কোনোদিনও বাড়াতে পারবে না, সে প্রিলিমসের পরীক্ষাই হোক চাই মেন্সের পরীক্ষাই হোক না কেন। এবং যে কোনো ব্যাঙ্কিং এক্সামে ম্যাথামেটিক্স এবং রিজনিং হলো আমাদের গেম চেঞ্জার, যেখানে ম্যাক্সিমাম স্কোর আমরা করতে পারি, প্রচুর নম্বর আমরা তুলতে পারি। তো সেই অনুযায়ী নিজের প্রিপারেশন করো, টেকনিক অফ সলভিংগুলোর ওপর খুব ভালো করে ফোকাস করো, কারণ কম সময় কীভাবে তাড়াতাড়ি কোশ্চেন বানাতে হয় সেইটার ব্যাপারে তোমার যদি কোনো আইডিয়া না থাকে তাহলে তুমি কিন্তু কোনো পরীক্ষা ক্লিয়ার করতে পারবে না। এবং এটাই ফ্যাক্ট, সে তুমি মানো চাই না মানো। এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং, তার ডাউট ক্লিয়ারিং প্রসেস, তার কোশ্চেন সলভিং অ্যাপ্রোচ খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.